হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। তো আমরা দেখো রেডি হয়ে গেছি, আমি গুনগুনের আম্মু সবাই মিলে রেডি হয়ে গেছি। আমরা কোথায় যাব তাহলে দেখো, দেখতে হলে ভিডিওটা দেখতে থাকো পুরোটা। তো এখানে গুনগুনের আম্মু, আমি, গুনগুনের পাপা দাঁড়িয়ে আছি। অটো বুক করেছি, অটো আসছে না এখনও, তো আমরা গলিতে দাঁড়িয়ে আছি। তো অটোর জন্য অপেক্ষা করছি আর কি, অটোটা এখনও আসছে না কেন। তারপরে দেখি অটোটা চলে আসছে। এই দেখো অটোটা চলে আসছে। তখন এখন আমরা চলে যাচ্ছি। গুনগুনের পাপা বাইক দিয়ে যাচ্ছে, আমরা যাচ্ছি অটো দিয়ে। তাহলে আমরা যাচ্ছি হচ্ছে গুনগুনের বড় পীর বাড়িতে। তো অফিসও বন্ধ ছিল, স্কুলও বন্ধ। তো সবাই মিলে প্ল্যান হয়েছে গুনগুনের বড় পীর বাড়িতে যাবে। রাঙাদা সবাই ফোন করছে যাওয়ার জন্য। তো আমরা এসে পড়েছি, এখন যাচ্ছি হচ্ছে গুনগুনের বড় পীর বাড়িতে। গুনগুন আর গুনগুনের আম্মু আগে আগে হেঁটে যাচ্ছে, তো আমি একটু ভিডিও করছি আর কি। তো বৃষ্টি হয়েছিল এর আগে দিয়ে, তো রাস্তাটা দেখো বৃষ্টির জন্য কেমন হয়ে আছে, কাদা। তো গুনগুন কাদা দেখে অনেক কিছু বলতে বলতে যাচ্ছে, ওর পা নোংরা হয়ে যাচ্ছে। তো এখন আমরা এসে পড়েছি দেখো রাঙাদি। তো এটা হচ্ছে বিকেলবেলা, তখন মনে হয় 5টা বাজে, 5টা না হলে 4:30 এমন বাজবে, ঠিক টাইমটা মনে নেই। তো এখন এসে পড়েছি। গুনগুনের পাপা বাইক দিয়ে আসছে, একটু পরে আসবে, আমরা আগে এসে পড়েছি। তো দেখো আমি একটু ভিডিও করে নিচ্ছি। তো আমাকে কেমন লাগছে কমেন্টে জানাবে। তো এখন হচ্ছে চা বসাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে, তো সবার জন্য চা বসাচ্ছি আমি। আর মেজদি তারা আসছে, মেজদি মেজদা পুজো আসছে, ওরা রাস্তায় আছে। তো তার জন্য আমি চা বসিয়ে দিচ্ছি। তো চাতে আদা দেবো আর কি। তো দেখো আদা দিয়েছি। প্রথমে লাল চা করব, লিকার চা। গুনগুনের আম্মু লাল চা খাবে, তো গুনগুনের আম্মুর জন্য আগে লাল চা করব, তারপরে দুধ চা করব আমাদের জন্য। তো ওইখানে গেলে টিফিনের দায়িত্ব হচ্ছে আমার, আমি টিফিনের দিকটা আমি দেখি আর রান্নার দিকটা ওরা দেখে। তো দেখো কি করি, আমি চা বসিয়েছি। আমি গেলে আগে চাটা বসাই, আমার ভালো লাগে। আর ওরাও বলে চা খুব টেস্টি হয়, তার জন্য আমি চাটা করি। আর দেখো এই বিস্কিটটা রাঙা দিয়ে এনেছে, এই বিস্কিটটা খুব টেস্টি না? তোমরা কি খাও? তো গুনগুনের আম্মু চাটা হয়ে গেছে, তো এখন মাকে চাটা দিয়ে দিচ্ছি আমি। গুনগুন এখানে খেলছে দেখো। তো এখন আমাদের জন্য চা বসিয়ে চা করব। তো এখন এলাচি দিতে ভুলে গেছি, একটু এলাচি দেব। তারপরে আমার চা এখন কমপ্লিট হয়ে গেছে আর কি। দেখো কি সুন্দর কালার এসেছে, চাটাও খুব টেস্টি হয়েছে। তো আমরা এখন চা খেয়ে নেব। মেজদি তারা এখনও আসেনি, তো আমরা চা খাচ্ছি।
তো এমনিতেই মেজদি তারা এখন আসবে। আর গুনগুনের পাপা আসার সময় টিফিন নিয়ে এসেছে। তো আমি চাটা খাচ্ছিলাম। দেখো চাটা খুব টেস্টি হয়েছে, আর বিস্কিটগুলি দিয়ে চাটা আরও টেস্টি লাগে। তো সন্ধ্যা, আমিও সকালবেলা লাল চা খাই, সন্ধ্যার সময় একটু দুধ চা খাই আর কি, না হলে মাথাটা একটু ব্যথা করে, তো বিকেলবেলা একটু দুধ চা খাই। তো এখন সবার জন্য টিফিন নিয়ে নেব। তো দেখো সবার জন্য টিফিন নিয়ে নিচ্ছি। এখন মেজদি তারা এসেছে, মেজদি পুজো এসেছে, মেজদা। তো গুনগুনের পাপা আবার বের হবে, তো গুনগুনের পাপার জন্য টিফিন নিচ্ছি, ও টিফিন খায়নি। তো আমি মেজদি আর পুজোকে বলছি একটু হাই করে দিতে, ক্যামেরায় ভিডিও করছি, তো মেজদিও হাই করে দিচ্ছে, পুজোও হাই হ্যালো করে দিচ্ছে। তো এখানে মেজদি আসার সময় মেজদা ক্ষীর সাগরটা এনেছে, এটা খুব টেস্টি ছিল। আর এখানে রাঙাদি ডিম বসিয়ে দিয়েছে। তো এখন মেজদি পুজো ওদেরকে চা টিফিন দিলাম, মেজদা ওরা খাচ্ছে। তো সবাই মিলে এখন আমরা টিফিন খাচ্ছি। তো টিফিন খাবো এখন সবাই মিলে, তারপরে একটু কথা টথা বলে সবাই মিলে রান্না করব। সবাই একসঙ্গে হলে অনেক দিন পরে খুব মজাই হয়, আমরা খুব আনন্দ করি, এনজয় করি সবাই যখন একসঙ্গে হই। যখন বন্ধ পায় সবাই, তো সবাই প্ল্যান করে একসঙ্গে বেরিয়ে পড়ি। তো রাঙাদা আবার এখানে দেখো মাটন নিয়ে এসেছে, ধুয়ে এটা রেখে দিয়েছে, রান্না করবে। আর এখানে আমি গুনগুনের জন্য মাটন রান্না করছি, ও ঝাল খানা, তো ওর জন্য আলাদা করে রান্না করছি। আর এখানে মেজদি ডিম করছে আর কি, ডিম পেঁয়াজ এটা করছে। মেজদি ডিম খুব ভালো রান্না করে। আর এখানে মা হচ্ছে মশলা টশলা কেটে দেবে। আর এখানে দেখো গুনগুন খেলনা কি বানাচ্ছে, রথ নাকি এটা। তো এখন আবার আরিয়ান এসে পড়েছে। আরিয়ান আসার সময় আবার মোমো নিয়ে এসেছে, দেখো মোমো আইসক্রিম। তো একবার টিফিন খেয়েছি, আবার মোমো আইসক্রিম নিয়ে এসেছে। পেট খেয়ে আর পেটে জায়গা নেই, তো একটু একটু সবাই আবার খেলাম। এখানে রাঙাদা এখন মাটন রান্না করবে, রাঙাদা আর রাঙাদি মাটন আর পোলাও রান্না করেছে। আর ডিম মেজদি আর রাঙাদা বলছে আমাকে ভিডিও করবে না। রাঙাদা খুব ভালো রান্না করে, মাটন চিকেন পোলাও এগুলো খুব টেস্টি হয়। তো দেখো সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে কি কি হয়েছে ওই দিন, পাবদা মাছ, পোলাও, ডিম কষা, মাটন এগুলি হয়েছে। আর সবগুলি খুব টেস্টি হয়েছে। তো অনেক রাত্র হয়ে গেছে আর কি, সবাই মিলে অনেক লেট করেই খেয়েছি। তো সবাইকে এখন খাবার দিচ্ছি, এখন সবাই খাবে, খেয়ে আবার সবাই, গুনগুনের বাবা রাত্রে বাড়িতে চলে গেছে, আবার সকালবেলা এসেছে। সকালে আবার ভিডিও, সকালবেলা আবার সানডেতে আমরা কোথায় গিয়েছি ব্লগটা দেখতে হলে আমার ব্লগ দেখবে, ওইটা পরে নেক্সট ভিডিওতে দেব। তো এখন সবাই খাচ্ছে, এখন আমি মেজদি রাঙাদি খাচ্ছি। তো পেটে তো জায়গা ছিল না, ও রাঙাদি অনেকগুলি পোলাও দিয়েছে কিন্তু সবগুলি খেতে পারিনি। তো আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার ভিডিওগুলি কেমন লাগে তোমাদের নিশ্চয়ই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো। আর আমার ভিডিওগুলি বেশি বেশি করে লাইক কমেন্ট করবে, আর যদি কোনো ভুল হয়ে থাকে তাও কমেন্টে বলে দেবে। তোমরা কি চাও আমি ব্লগ ভিডিও দিই না শর্ট ভিডিও দিই, কমেন্টে জানিয়ে দেবে। তো পরের ভিডিওটা যদি দেখতে চাও তাহলে দেখবে, নেক্সট ভিডিও আসবে আমরা কোথায় গেছি সবাই মিলে। টাটা।